নমস্কার, আমি একজন দু হাজার বাইশ টেট পাস ঐক্যমঞ্চের একজন সহযোদ্ধা। আমার একই কথা বারবার আমাদের বলতে হচ্ছে, একইভাবে রাস্তায় বারবার নামতে হচ্ছে একটাই উদ্দেশ্য নিয়ে। তবুও বর্তমান শাসক দলের কোনো বিন্দু মাত্র কোনো মানবিক দৃষ্টিভঙ্গি আমাদের উপর পড়ছে না। গত দীর্ঘ ষাট ষাটটা বছর অতিক্রম করে অষ্টম বছরে আমরা পড়ছি, বছর পেরিয়ে যায় কিন্তু আমাদের অন্ধকারাচ্ছন্ন সময় পেরোয় না। এই অন্তিম এই অন্ধকারের সময় জীবনে যে অন্ধকার দশায় আমরা বর্তমানে চলছি, এর অবসান হয় না। আমাদের উপর সে মানবিকতা দৃষ্টি পড়ে না এই সরকারের। আমাদের বারবার আমাদের মতো ক্যান্ডিডেটের রাস্তায় নামতে হয় নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য। এই কেমন সমাজ, এই কেমন সমাজে আমরা বসবাস করছি। মাঝে মাঝে মনে হয় যে স্বাধীনতার যে স্বাদ, সেটা মনে হয় বাস্তবিক স্বাধীনতা মনে হয় পাচ্ছি না আমরা। আমাদের মতো অসহায় এবং প্রতিবন্ধকতার শিকার হয়ে আমরা বিভিন্নভাবে নিজেদের উপযুক্ত চালাই নিজেদের লড়াই করতে করতে বর্তমানে এই অবস্থায় এসে তবু আমাদের আমাদের অধিকার, আমাদের ন্যায্য দাবি আমাদের ছিনিয়ে নেওয়া হচ্ছে। এই কেমন সমাজ? তাই সবার সবার কাছে অনুরোধ করছি, গত ছাব্বিশ তারিখে যে মহামিছিল হয়েছিল তার চেয়ে বেশি জোর নিয়ে নতুন বছরের নতুন উদ্যোগ নিয়ে আমরা যেন রাজপথে নামি, আমরা যেন রাজপথ কাঁপিয়ে দিতে পারি। যে যুব শক্তি, সেই শক্তির যে নতুন যে উদ্যমতা, নতুন যে শক্তির ইয়ে উৎসাহ, সেটা যাতে আমরা নতুন বছরে নতুনভাবে যাতে আমরা সরকারের সামনে আমাদের দৃষ্টি তুলে ধরতে পারি। এটা তো আমার আমার সহযোদ্ধাদের প্রতি আমার নিবেদন। আর আমার সরাসরি নিবেদন বর্তমান সরকার প্রশাসনের উপর, আর যত আর যতবার আর ততবার আমাদের রাস্তায় নামতে হবে আমাদের ন্যায্য দাবিতে। আমরা তো আপনাদের বিরোধী নয়, আমরা আমাদের দাবিটুকু আমরা রাখতে চাইছি, আমাদের ন্যায্য অধিকার, আমরা যেটা আমরা যেটা নিয়ে যেতে চাই, যেটা যেটার জন্য আমাদের এত লড়াই, যে লড়াই আমরা জিততে চাই। দয়া করে আমাদের উপর একটু দৃষ্টিপাত করুন, এটাই আমার অনুরোধ।
এই বলে আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আগামী দোসরা জানুয়ারি সবাই নতুন বছরের নতুন শক্তি নিয়ে গত ছাব্বিশ তারিখের চেয়ে বড় একটা আন্দোলন আমরা সমাধান করতে চাই। তাই সকলের প্রতি অনুরোধ, সবাই আসুন, দেখিয়ে দিন এই ডুবন্ত সরকারের ডুব বানাতে আমাদের নামতে হবে। সবার প্রতি এটাই আমার অনুরোধ। নমস্কার।